গাজর দিয়ে বিভিন্ন রকমের আইটেম তৈরি করা হলেও আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গাজরের লাড্ডু বা গাজরের শাহি হালুয়া। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. সামনে যেহেতু শবে বরাত চলে আসছে, এই জন্য শবে বরাত স্পেশাল আজকে আমি তৈরি করছি গাজরের লাড্ডু। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি 4টি গাজর নিয়েছি। গাজরটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর উপরে চামড়াটাও আমি ফেলে দিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। এরকম গ্রেটার আমাদের সবার বাসায় থাকে। এখানে আমি সবচেয়ে চিকন গ্রেটারটা ব্যবহার করছি। আপনারা চাইলে মোটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে নিতে পারেন। গ্রেট করার পরে গাজরগুলো এরকম মিহি কুচি হয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো গাজর গ্রেট করে নিব। এরকম ছোট গ্রেটার দিয়ে যদি আপনি গ্রেট করে নেন তাহলে গাজরগুলো এরকম মিহি কুচি হবে। এগুলো গাজর গ্রেট করার পরে এতটুকু গাজর হয়েছে। চলে যাচ্ছি তাহলে চুলাতে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে আমি 2টা তেজপাতা আর 3টা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এখানে 1 টেবিল চামচ কাঠবাদাম, 1 টেবিল চামচ কাজু বাদাম আর 1 টেবিল চামচ পেস্তা বাদাম দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম কিশমিশ। আর ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে এগুলোকে রোস্ট করে নিচ্ছি। চুলার হিটটা লো মিডিয়ামে রেখে এগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো রোস্ট করে নিলেই দেখবেন এগুলোর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। তখন এখানে আগের থেকে গ্রেট করা গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি ভেজে রাখা কিশমিশ বাদামের মধ্যেই দিয়ে দিচ্ছি সরাসরি। আপনারা চাইলে কিশমিশ বাদামগুলোকে উঠিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিতে পারেন। আর ঘিয়ের সঙ্গে গাজরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই গাজরের লাড্ডু বা হালুয়া তৈরি করতে গেলে ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। কে বলে থাকেন গাজরের লাড্ডু বা হালুয়া খেতে ভালো লাগে না, আসলে এই গাজরটাকে আপনি ঘিয়ের মধ্যে যতক্ষণ ভাজবেন গাজরের যে কাঁচা গন্ধ আছে ওইটা চলে যাবে আর টেস্টটা খুব ভালো আসবে। এবার আমি এখানে হাফ কাপ ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। সুগার দেওয়ার পরে এবার খুব ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর গাজরটাকে আমি প্রায় 10 মিনিটের মতো ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এতে করে গাজরটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধে কিন্তু গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আপনাদের কাছে যদি মনে হয় আর একটু বেশি দুধ দিবেন, আরও বেশি দুধ দিতে পারেন। আমি কিন্তু পরবর্তীতে গুঁড়া দুধ ইউজ করব, তার জন্য কম দিয়েছি।
আর এখানে আমি 1 চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা যদি লবণ দিতে না চান স্কিপ করতে পারেন। আর ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুধটা পুরোপুরি টেনে আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এরই মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে 2 থেকে 3 বার নেড়ে ছেড়ে দিয়েছি, আর না হলে গাজরটার তলার মধ্যে লেগে যেতে পারে। এখন আমি যে গরম মশলাগুলো দিয়েছি ওইগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার এখানে 1 চা চামচ করে আবারও বাদাম কুচি দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে বাদাম কুচি দিতে না চাইলে স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার একটু সময় ধরে চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে গাজরের যে দুধটা ছিল ওইটাকে খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। আর সবশেষে আবারও আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে ঘিয়ের পরিমাণটা একটু কম দিয়েছি, পরে আবার 2 টেবিল চামচ দিয়ে দিলাম। সবশেষে যদি আপনি এভাবে ঘিটা দেন তাহলে খুব ভালো একটা ঘিয়ের ফ্লেভার পাবেন। গাজরটা যখন প্যানের গা ছেড়ে আসবে তখন বুঝতে হবে গাজরটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে গাজরটাকে নামিয়ে সরাসরি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। গাজরটা চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সেম পাত্রের মধ্যে যদি আপনি গাজরটাকে রেখে দেন তাহলে নিচে পুড়ে যেতে পারে বা বসে যাবে। এবার গাজরটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর কুসুম গরম থাকা অবস্থায় আমি গাজরটাকে লাড্ডু বানিয়ে নিচ্ছি। আপনারা গাজরটাকে যদি বরফি আকারে কাটতে চান সেক্ষেত্রে এই পাত্রের মধ্যে গাজরটাকে খুব ভালোভাবে স্প্রেড করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন 3 থেকে 4 ঘন্টার জন্য। গাজরটা যখন খুব ভালোভাবে সেট হয়ে যাবে তখন বরফি আকারে কেটে নিতে পারেন। আজকে আমি গাজরের বরফি করছি না, লাড্ডু বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। গুলো গাজর আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন লাড্ডুগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি উপরে পেস্তা বাদাম দিয়ে আবারও লাড্ডুগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। সামনে তো শবে বরাত চলে আসছে, আপনারা চাইলে এই শবে বরাতে গাজরের লাড্ডুগুলো তৈরি করে নিতে পারেন। সবাই কিন্তু শবে বরাতে বিভিন্ন রকমের হালুয়া তৈরি করে থাকেন, তো গাজরের এই লাড্ডুটা আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।